আয় আয় দাদা আয় আয় রে আয় দাদা। ভাতার ভাতার গুনা ভাতার গো।
এমন জ্বালায় পড়ল দিদি, আমার বাপ মা এত বোকা ছিল, এমন বিয়া দিলে আমাকে, আমার কপালটা ফুটিয়েই ছেড়ে দিলে।
এসো এসো
কেন বাবা দিল গো বিয়ে গদাবীরের সাথে, সারা জনম গেল আমার ওদের লাত খাইতে রে।
আইরা আমার শ্বশুরের বেটি রে আয়।
কেন বাবা দিল বিয়ে রে, কেন বাবা দিল বিয়ে রে। এই দিদি, ভাতার কোন দিকে আছে গে? ভাতার বাপ মা এমন বোকা হইলে দিদি, আমাকে এমন করে বিয়া দিলে। আমাকে পুলিশ দেখতে এসেছিল কালিয়াচক থেকে।
এগুলা বউ নিয়ে কি সংসার করা যাবে? দুটাই হেডলাইট খারাপ। কই গো
কালিয়াচক থেকে যখন আসলো দেখতে, তা আমাকে দেখে কিনা একবারে ভালোবেসে নিল। আমাকে দেখলো, আমাকে ফের থুবরা খাওয়াইলো,
থুবড়া?
হ্যাঁ, ফের আমাকে তেল নুন মাখাইলো, ওগুলা করে উড়ে আর 12টা টাকা দিল। বলছে তোকে দেখলাম 12টা টাকা দিলাম। মাকে পুলিশের সঙ্গে বিয়া হইতো, আমার ভাতার কত গুলি মারতো। আর এই ঢপনা মুখা টেং ফুল্লা কিন্তু ঘট করে ঘর ঢুকে গেল। ঢুইকে আর আমার মায়ের হাতে দিয়ে দিল 16 টাকা। পুলিশ দিল 12 টাকা, গোদা দিল 16। গদার সাহাতে বিয়া দিতে বাপ মাই রাজি হয়ে গেল গো। কেন বাবা দিল বিয়ে গো? ও কেন বাবা দিল বিয়ে
আরে কর্তা ছড়িকে,
মাগে ভাতার ঝুননা এনেছে কি গে মাগি? ঝুননা এনেছে, ঝুননা।
এই কানি, ওটা দোলনা নয়, ওটা দোলনা নয়, ওটা বাঁশ।
কেমনি ঝুননা গে? আ তো কি আছে? ও এটা বাঁশ আছে।
হ্যাঁ,
তুমি এখানে ছিলা তখন থেকে বলতে পারলাম না। মাগে স্বামী, I love you স্বামী।
এই যাকে তাকে চুম্মা দিচ্ছে মানে?
কি হলো? বাতার নাই
এদিকে আমি,
মাগি, আমি কাকে চুমা দিলাম গে
এদিকে আসো।
মাগি? এটার উপরে
হ্যাঁ, এটার উপরে আসো।
কেমনি উঠবো?
ধরবো। হ্যাঁ,
উঠলা,
বুদ্ধি ভালো আছে, কানি হলে কি হবে? আচ্ছা, কোথায় ছিলা তুমি? হাত তো তোমার আই সব নাই রে ভাই, যেখানে সেখানে হাত দিয়ে দিচ্ছে।
আমি কি দেখতে পাচ্ছি? বলো কেন ডাকলা?
কেন ডাকলাম?
হ্যাঁ মাগে, আমি কবে সুন্দরী হইনু?
সুন্দরী।
আমাকে খুব ভালোবাসলা, আমাকে সুন্দরী বললা তুমি।
হ্যাঁ অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো?
স্বামী কখন আসলাম মাছ মেরে?
অনেকক্ষণে এসেছি।
স্বামী তোমার মাথা ফের দুটা কেমনি হলো?
কি হলো? হ্যাঁ, পাঁচ হাতে হাত দিয়ে মাথা।
এটা এটা পাছা,
এগুলো বউকে সংসার করে দেবে?
ও এইটা মাথা।
হ্যাঁ,
আচ্ছা স্বামী, তুমি আমাকে খুব ভালোবাসো না?
কি? হ্যাঁ অনেক।
পেন্টুল খুলে?
প্যান্টুল খুলে নয়, বলে প্রাণ খুলে।
হ্যাঁ প্রাণ খুলে।
হ্যাঁ,
আর ওই মাগি কই?
খড়ি কোথায় আছে?
ওই মাগির কথা কইও না।
কেন?
ওই মাগির বেটি মাগি সতীন মাগি মাগে মাছ ভাজলু কানা চোখে কোনো মতন, আর ওই মাগি বিল্লির মতন ঢুকে ঢুকে খেয়ে নিল।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? আচ্ছা, তুমি মাছ ভাজলে আর খুঁড়ি বিড়ালের মতো ঢুকে খেয়ে নিল।
হ্যাঁ হ্যাঁ, পেট করে খেললো মাগি।
আচ্ছা, ওই যখন বিড়ালের মতো খেলো তো তুমি বন বিড়াল হতে পারোনি?
আমি কেমনি বড় বিল্লি হবো?
কেমন করে হবা?
আমার তো মোচ নাই, কেমনি বিল্লি হবো?
ও, সেও কথা ঠিক। আচ্ছা, কি?
স্বামী তোমাকে আমি খুব ভালোবাসি গো।
খুব
হ্যাঁ মুখে চুমা পড়লো, মুখে চুমা পড়লো না,
মুখে কোথায় পড়েছে? পেটে পড়েছে, পেটে।
পেটে।
হ্যাঁ।
ওই জন্য আমাকে ভালোবাসা না, যেখানে সেখানে চুমা দিচ্ছি। ওই মাগিকে ডাকিও না, আমরা সুখ দুঃখের গল্প করব।
কেন? সুখ দুঃখের গল্প?
হ্যাঁ, তুমি আমার ঢিলা বাজবো, আমি তোমার ঢিলা বাজবো।
কি সুখ দুঃখের গল্প শুনি? বলছি কি ওই অমৃতের দিকে বিয়ে করব না, ঢিলা না উকুন?
হ্যাঁ ওইগুলাই।
ওগলাই।
ও তো বাংলা ভাষা আমি জানছি না যে, দিড়ার বেটি আমি।
আচ্ছা দিড়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বলছি কি খুড়ি কই?
হ্যাঁ বলো। আমাকে কেমনি কইছো, আমি কেমনি করে কইব মাগি কোনটা আছে না আছে? আমাকে কইও না তো, আমাকে কইলে আমার গা একদম জইলে উঠছে।
জয়লে উঠছে এখন, জয়লেছে
হ্যাঁ মাকে বিষ বিষ আলো আমার নড়িয়ার দিকে।
নাড়িয়া।
হ্যাঁ তাকে নড়িয়া কইছে না
কি বলছো তুমি? ঠিক আছে ঠিক আছে, আমি ডাকছি তাহলে।
মাগি। হাগা কালকে লেগেছিল বহিন, খাবার বয়ে আমি হাগি না, খাইতে পারি না, কিছু খাইতে পারি না।
আচ্ছা, তুমি যে পায়খানা করেছো, পাছা ধুয়েছো,
হ্যাঁ একবারই ধুয়েছিলাম, তারপরে ছায়াতে মুছে নিয়েছি, বারবার কে মুছবে? খাইতে পারি না কিছু,
কি হয়েছে?
কিছু খাওয়া যায় না। সকালে কমিটি দাদার ওখানে বললাম আমাকে ভাত দাও তো, তো বাচ্চা ভাত বেঁচেছিল এক হাঁড়ি, তো ওই হাঁড়ি থেকে আমি একবার কা গামলা ভাত খেয়েছি, আর কিছু খাইতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও এক গামলা বাসি ভাত খেয়েছো, কিছু খাইতে পারো না, তারপর?
না। তারপরে আবার হাগা হয়ে গেল, একবার তিরতিরুক্কা ছুটলো, তব কবার বাথরুমে যাবো, ওই জন্য ছায়াতে মুছে নিছি, আবার খাইলু, হাগার পরে খাইতে পারি না।
আচ্ছা ঠিকই আছে, খাইতে পারি না আবার খাইনো। হ্যাঁ ঠিক আছে, শোনো, করে এ খুড়ি, খুড়ি রে, এ খুড়ি, খুড়ি রে,
কি এত কেনে চিল্লাছো?
আজকে আয় না তুই, তোর অবস্থা পুড়িয়ে ছাড়বো।
আমি চিলাইছি,
আসছি,
তোর এমন অবস্থা,
আসো।
আর ভালো লাগে না, মনে করছি তোমাকে ছাইরা দিব।
তোর এমন অবস্থা পুরা বড় মাগি, তো তোর জান।
কোথায় বসো, এদিকে আসো।
স্বামী শুই না লাও, ওই কাহানির কাছ থেকে আলাদা কইরা বলিও স্বামী শুই না লাও, কাহানির কাছ থেকে আলাদা কইরা।
যেখানে সেখানে লাঠি গুলো মারছো।
বাদরের জ্বালা এমন কানির জ্বালা বেশি, কানির জ্বালা যেমন তেমন ভূত বাদরের জ্বালা বেশি।
তোমাকে লাগলো।
আরে বুড়া শাশুড়ির জ্বালায় স্বামী, বুড়িয়া শাশুড়ির জ্বালায় স্বামী প্রাণ করিলাম মাটি। ও স্বামী শুই না লাও, কাহানির কাছ থেকে আলাদা কইরা দাও।
এটা কি হচ্ছে? এটা কি
কে কীর্তন গাইছে? কি
কীর্তন?
চাল চাইতে এসছে কি? দিয়ে দাও।
কীর্তনের চাল চাইতেছে না, ওইটা নয়, খুঁড়ি এসছে।
ও তো গাইলো তো। কি এদিকে আসো, ওর কাছে থাকবা না,
খুঁড়ি কেন কেন
মাগে ভাতা,
ও ভালো মাগি না, ওই মাগির একটু ব্যবহার ভালো।
তুমি এইদিকে আসো তো। ওই মাগির সাথে তোমার এত পিরিত কিসের? কি হয়েছে তোমার?
স্বামী এদিকে আসো তো, ওই মাগির সঙ্গে কথা বেশি কইও না, মাগি বারা লাবার খন্নি আছে, হাড্ডি লাগি মৌগি তো, মৌগির বুদ্ধি বেশি।
কেন রে? কি তোর? হ্যাঁ, আমি তোর ভাতার, আমি তোর ভাতার।
হ্যাঁ এ তুই যে ঠেললি তো কার হুকুম দিয়ে ঠেললি রে?
কেন রে?
ভাতারটা কি শুধু তোর একলাড়ি?
তো তোর একলাই ভাতার টে?
হ্যাঁ
ওগো তুমি এদিকে আসো তো,
মাগি, এই এদিকে আসো,
এদিকে আসো।
এই এদিকে আসো, এই মাগি, হে ছেড়ে দে বলছি, ছাড় ছাড় মাগি।
মাগি বলবি না, মাগি কেন বলিস? সব সময় মাগি কেন বলিস? মাগি
কত বড় ভাতার বালি আছিস, তোর ভাতার একলাতে আছে না আমারও ভাতার আছে?
মাগে? এ দাদা বাঁচানা है, এই কমিটি দাদা, আজ দাদা বাঁচা है, বাঁচা, জান লি মেরা।
তুই পেয়েছিস? কি পেয়েছিস?
তুই কি পেয়েছিস রে?
আমার ভাতার আমি কাউকে দিব না।
এই মাগি, আমার ভাতার আমি তোকে দিব না। ভাতার মালি হয়েছিস?
তুই কে তোর ভাতার বালি আছিস?
তোর ভাতার মালি হয়েছিস রে?
হ্যাঁ তুই হয়েছিস রে, তুই কি ভাবিস?
তুই কি ভাবিস রে? তুই কি ভাবিস?
তোর বাপের খায়ে হয়েছি ভাতার বালি।
তোর বাপের কে হয়েছি?
হ্যাঁ তোর বাপের বললা বলি হয়েছিস তুই।
কি বাপ মাগি।
হ্যাঁ তোর
আয় হে, আয় হে, আয় হে, আয় হে, আয় দাদা, আয়, আয় রে, আয় দাদা হে।
মাগে মা মাগে মাগে আমাকে মাইরা ফেলে
ওই কালী,
তোর বাপের খাচ্ছিল। বলো
গাল দিবি না, চিনিস না কোন বংশের বেটি আছি, তোকে মোচড়ে খাইল বটে।
আরে ওই কাপড় ঠিক করো, কাপড় ঠিক করো।
ওই মাগির মুখ বন্ধ কথা বলো।
আর দাঁড়াও।
কে মুখ করেছে? কে মুখ করেছে?
আমি আছি তোর ভাতার মাথা খাবো, তোর বুড়ুয়া বাকড়ি খাবো।
এ দেখ, তোর মাথারে মাথা খাই, তোর বুড়িয়া গাই খাই।
আরে মাগি আসুক সন্ধ্যাবেলা টোটো চালাবো।
আমার ভাতারকে ওখানে মাছ ধরবে।
আয় হে, আয় হে, চলো আয় হে, বাঁচা হে, বাঁচা, বাঁচা হে, বাঁচা হে, বাঁচা আয়, আয় হে, আয় হে, আয় হে, আয় হে, বাঁচা হে। থাম। ওই ওই দোকান, আয় রে, মান সম্মান সব ডুবিয়ে দিল। কাপড় ঠিক করো গো, কাপড় ঠিক করো। আয় হে, বাঁচা হে, বাঁচা হে, আয় হে, বাঁচা হে দাদা হে, বাঁচা হে। হারে হুম, হারে হুম, হা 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 হা, হারে হুম। ওই আচ্ছা, এই শোনো, তোমরা দনটা বউ কি আমাকে বাবলা ঠুট করে পেয়েছো? হ্যাঁ, কাপড় ঠিক করো।
কি হলো?
মাগি রে, মাগে হাড্ডি লাগি মাগি আছে মাগে
ভুটিয়া মাগিয়া কি ভাইসিয়া
মাগে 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 রোজ মা মাগে
গলতি দেশি কালি খাইতে তোকে কাট মেরে 36টা থাকতে বাইর করো মাগি।
থাম না রে, চুপ।
খালি আমাকে মারো না, খালি আমাকে মারো।
আরে কাপড় ঠিক করো না গো, কাপড় ঠিক করো, কাপড় ঠিক করো। তোমার ছায়া দেখা যাচ্ছে, ছায়া।
সব তোমার জন্য হচ্ছে।
কি হলো?
আর বিয়া করবা না, আর চেষ্টা করে নিয়ে আসো।
সুন্দরী।
ভাগ করো, ভাগ করো, ইমাগিকে যুদ্ধ করো, আমাকে ভিন্ন করো আর তুমি আলাদা হও।
ও ওকে ভিন্ন, তুমি আলাদা আর আমি যুদ্ধ, তিনটার মানে একটাই।
হ্যাঁ হ্যাঁ, আমাকে মারিও না বলে দিলাম।
কেন?
তুমি
সুন্দরী।
I love you.
হ্যাঁ
মগি তোকে বলেনি, আমাকে বলেছে।
তোকে বলবে না।
আচ্ছা শোনো, কাকে ভাগ করবা?
এই ভাগ কর। বাড়িতে একটা কেথা আছে,
আচ্ছা,
হ্যাঁ
কেথাটা একটাই, দুটা মাগি আমরা হাটে।
হ্যাঁ, কি
কখন নিবি, কে দিনে নিবি কে রাতে নিবি বল।
শুনবহি
একটা আমি করছি ভগ।
বলছি, তুই রাইতে আমাকে দিস.
তোর মাগি মাগি রাইতা নিবে, রাইতা নিবে, আর আমি দিন মান রৌদা দিয়ে মরবো আর মাগি ঠান্ডাতে ভাতার কেন মাগে শুকনা বালি রে।
তারপরে কি আছে?
আজুড়ি মায়ের কাছে জায়গা দিবি একটু, দিবি না?
না ঝগড়া করবি, খ্যাচ খ্যাচ করবি, শ্বশুর গাল দিবি
ঠিক আছে, আমার দিনে পড়লো তো গায়ে দি চাইছে না, দি সন্ধ্যা পড়বার পখরে ডুবিয়ে এনে দিয়ে দিব মা।
না, বহিন দিব দিব বহিন দিব।
এবার ভাগ কর, একটা গরু আছে তুই কর।
শুন, গরুর মাঝখান থেকে ভাগ করলাম, সামনের একদিক আর পেছনের একদিক।
হ্যাঁ আমি ওই নিচের দিকটাই নিব।
গরু নিচে নিব।
আমি গরু, আমি গরু,
ও তুমি না গরু নিচে নিব।
তুই নিচে দেখলে কি করবি রে?
কেন টে? ঘি খাবো, দই খাবো, মাখন খাবো, গোবর খাবো।
গোবর
ওটা না না, ওটা চিপড়ি দিব।
গোবর খাবি।
হ্যাঁ,
শুন বই,
চিপড়ি আর গোয়রা গোড়া।
কি দিবা? চিপড়ি। হ্যাঁ,
তুই পেছন দেখ নিবি, দুধ দই খাবি, একটু দিস, আমি আমার ভাতার ভাগ করে খাবো।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাগের পড়েছে, তোকে দিব কেন?
ও তোর পেছন দিক সে তুই দিবি না, সামনের দিক তো আমার রে মাগি।
না। হ্যাঁ,
যখন তু হাতে বসবি আর গরুর মুখে মুখে মারবো।
হায় রে জ্বালা রে,
মাগি গেছে গেছে।
কি হলো?
ঠিক আছে ঠিক আছে, লে। এই শুন, একটা তালের গাছ বল, উপরে নিবি না নিচে নিবি?
হ্যাঁ, মাঝখান থেকে কাট আমাকে। হ্যাঁ বইন উপরের দিক দিস.
হ্যাঁ, মাগে মাগে খানা ভালি রে। তাল খাবে, তালের তাড়ি খাবে, তাল গুচ্চা খাবে, মাগি সবই খাবে। আর আমি কি খাইবো? গোড়া চুষবো। গোড়া, হ্যাঁ, দাঁত লাগে চুষবা।
গোড়া দাঁত লাগিয়ে চুষবা?
তুমি ওর ছাপার দাও না।
না না,
হ্যাঁ, এই মাগি, তাল তো দিবি না, তো তালের তাড়িটা দিস.
কি তোকে তাহলে চোখাটাও দেবো না কে?
তুই দিবি না?
না।
তুই তালের গাছে চড়াবি না গাছুয়াকে?
হ্যাঁ চড়াবো তো, আমার ভাগ আমি যা করি চড়াবো তো।
চড়াবি? মাগি কোন দিক আছে দেখতেই তো পাচ্ছি না, নাহলে মাগি চিবিয়ালি তুই। এই তালের গাছে গাছুয়া চড়বে। এখন আম গাছ কাটার একটা মেশিন উঠেছে, দেখেছিস?
হ্যাঁ
এমনি করে গোটা কেটে ফেলে দিবি।
হ্যাঁ, ঘর ঘর করে আমাকে কেটে দিবা না?
না, তালের গাছ খাইস মাগি তাড়ি
ও তালের গাছ।
তোকে দিব বহিন তাহলে।
দিবি?
শুন বহিন, আর একটা আছে ভাতার।
এই ভাতার আছে
হ্যাঁ, আমি কি
মাগে ঢিলা।
শুন দাঁড়া, আমি হাসুয়াটা নিয়ে আসছি,
করব? এই কি করবো হাসুয়া?
তোমাকে আজকে ভাগ করবো, কাটবো তোমাকে, তোমাকে আজকে কাটবো।
কাকে? আমাকে?
হ্যাঁ, লিয়ান লিটে নেংড়ি
এই কি হবে রে?
কেন ভাগ করব?
কাকে?
কেন তোমাকে
কেমন করে?
কেটে
মাগি বুদ্ধি দেখে
সারা দুই মাগি তো আমার জান লিলি না।
জান আবার তা পুড়িয়াই ছাড়।
সুন্দরী। ঠিক আছে রে, ভাগ কর।
এই ছুরি কোপ দে।
এখান থেকে
বাপ রে, ঝাড়ছে কেমন?
কাটবো না গো, এমনি দাগ দিব।
শুন, অমরি নাটে থাম। এদে ঢোঁড়ি কই? ঢোঁড়ি এ লাভি থেকে, ওই ছেনা থেকে একটা দাগ দিয়ে দেবো।
কেন ঢড়ি কি হবে? হ্যাঁ, লাভিতে।
এবার একটা মাথা আছে বহি, একটা মাথা কাউরি তোর হলো।
হ্যাঁ
মাকে মাথা না ভাদাই আর আতা আছে গে। হ্যাঁ, নাক নাই মনে, নাক তো তার নাক। এ উপর নিচ ভাগ করছিস, কেউ উপরে নিবি কেউ নিচে নিবি।
হ্যাঁ,
লে ফট করে লে, বল কোন দিকে নিবি?
তুই কোন দিকে নিবি বল?
হ্যাঁ,
দুটো অংশ করলাম
কোন দিকে নিবি বল?
আমি,
হ্যাঁ,
নিচের দিক দিস.
লেনাটে লেনাটে, তুই তো সবই নিবি, আর আমি কি করবো? আমি কি করবো?
কেন রে?
আমি ট্রেনে ট্রেনে ঘুরে বেড়াবো।
তুই কেন কি ভাবছিস রে?
তুই লেনাটে, হ্যাঁ তোর মতলব বুঝি না?
তোর কেন হিংসা হচ্ছে রে? ভাতার আমারও আছে রে, তোর একলাই নাই রে।
হ্যাঁ কত বড় লেনা মালি হচ্ছে তুই, কত বড় লেনা মালি হচ্ছে।
তুই কত লেনা বাড়ি আছিস? তুই কত লেনা বাড়ি আছিস?
থাম থাম থাম
থাম। হারে হুম হারে হুম হারে হুম।
বলো তো, তুমি বলো, ওই মাগি নিচ্ছে নিবে, আর আমি কি করবো? উপরে শুকা কাঠকে চুমা খাবো? হ্যাঁ শুকা কাঠে যাব করবো? হ্যাঁ নিচে কি করবি তোর মাগি?
কেন সবাই করছে না, আমিও করবো।
এই সবাই কি করছে?
মাগির মতলব খারাপ আছে।
এই সবাই কি করছে?
ওগো, সবাই সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করছে না, দিয়ে পূজা করছে না, পূজা করে এসে ভাতারের পায়ে প্রণাম করছে না, তা আমিও করবো গো।
কি? হ্যাঁ করছে, হ্যাঁ হ্যাঁ।
মাগে মাগি
যাত্রা দিনের বেলা পাপ করবো কিনা প্রণাম করে
আর এই কানে শুধু কি না কি ভেবে নিচ্ছে? হ্যাঁ
না।
শোনো,
মাকে নিয়াত খারাপ যে।
আচ্ছা বলো তো, ডাকলা কেন
এতক্ষণে আসলা, ডাকলাম কেন? শোনো, জৈনপুরে একটা মেলা বসেছে, সেই মেলা নিয়ে যাবো তোমাদের কাছকে দেখাবার জন্য।
আমাকে?
হ্যাঁ, তো
দুজোড়া জুতা খাওয়ায় তো।
জুতা খাওয়াবো না জুতা পায়ে পড়া যায়?
হ্যাঁ হ্যাঁ পায়ে পড়বে।
ঠিক আছে, তুমি তুমি হ্যাঁ
আমাকে জিলেবেল্লি খাওয়া যেত।
জেল বেললি
হ্যাঁ
তোর বাপ খেয়েছিল রে মাগি।
না জেলা জেল?
না, তোর বাপ খেয়েছে, তোর বাপ খেয়েছে।
থাম না থাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে জেলাপি জেলাপি।
হ্যাঁ ওইটাই।
ঠিক আছে চলো, আর কিছু নেবা?
না আর কিছু নেব না।
ঠিক আছে চলো মেলা।
উঠে যাবো মাকে, আমি হেঁটে যাবো না, কোলে যাবো, তোমার কোলে।
কার কলে যাবা? আসো, লাও।
ও তুই ভিড়ের মাঝে ঢুকাই দিয়ে আমার গায়ে হাতটা বুলালি, কেন মেলাই এনে, কেন মেলাই এনে ঠেলা খাওয়ালি, কেন মেলাই এনে ঠেলা খাওয়ালি, কেন মেলাই এনে ঠেলা খাওয়ালি, কেন মেলাই এনে ঠেলা খাওয়ালি।
তবে
ফুচকা খাবি, ঘুগনি খাবি, খেলি তেলে ভাজা, মিষ্টি দোকানে ঢুকাই এইটাই দিলি সাজা রে মন, এইটাই দিলি সাজা। শেষে রসগোল্লার রসে আমার, শেষে রসগোল্লার রসে আমার শাড়িটা যে ভিজালি, কেন মেলাই এনে, কেন মেলাই এনে ঠেলা খাওয়ালি, কেন মেলাই এনে।
ঠেলা খাওয়ালি, কেন মেলাইয়া ঠেলা খাওয়ালি। গরু তাই প্রেমানন্দ হরি হরি বল।
কেন রে তুই কীর্তন করলি?
চলে এসছি মেলা, মেলা চলে এসছি।
মাগে শুধু
এই কি হলো রে?
মাগে।